আল্লাহরスン বলছেন আদম সন্তান প্রত্যেকেই পাপী পাপ নেই যার কিভাবে তাহলে হলো পাপ হলে ক্ষমা চায় এই ব্যক্তির পাপ নেই আল্লাহর নবী বলছেন খইরুন কাত্তাইন আত তাওবুন সবচেয়ে ভালো পাপী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পাপ করে ক্ষমা চায় তো পাপী তো সবাই ভালো কে পাপি তো সবাই ভালো বিভিন্ন দিক দিয়ে মানুষ পাপ করে কেউ জেনা করে কেউ চুরি করে কেউ ডাকাতি করে কেউ গিবাদ করে কেউ বদনাম করে কেউ পরনিন্দা করে নানান ভাবে মানুষ পাপ করে মানুষের পাপের অসংখ্য পথ যেমন আপনি এমনিতে বড় পাপি এই যে প্যান্টটা নিচে রেখেছেন আপনি একজন মহা পাপি অথচ এতে আপনার কোন ইয়ে নাই ইচ্ছা নেই ইচ্ছা নেই মানে এটা যে পাপ এটা আমি করছি এটা আপনি বুঝেন না এটা আপনার একটা গতি অথচ এটা এত বড় পাপ এটা এত বড় পাপ এটা এত বড় পাপ যাদের সাথে আল্লাহ মাঠে কথা বলবেন না আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহে মে আহমা আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে জিনের মাঝে পশু প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন একটি দয়ার ভাগ পে মানুষ তার মেয়েকে আদর করে চুমা খায় একটি দয়ার ভাগ মানুষ তার ছেলেকে আব্বু বলে ডাকে একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে আল্লাহ তালা নিরানব্বইটি দয়া নিজের কাছে রেখেছেন ইয়ার হামো বেহা আলা এবার এই নিরানব্বইটা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে তার বান্দাকে ক্ষমা করবেন এর পরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না তারা কত বড় পাপী তার এক শ্রেণীর মানুষ হচ্ছে তাকনুন নিচে পায়জপায়ের লুঙ্গি পরে যারা মানুষ বিলীনভাবে পাপ করে তার একটা পাপ যেটা মানুষ সহজেই করে কিছুই মনে করে না আল মুসবিল আল দ্বিতীয় পাপটা মানুষ কিছুই মনে করে না সেটা একটা স্বাভাবিক সেটা কি খোটা দেওয়া রাগशाही চপায় নবমুনদের ভাষাতে ওন্না দেওয়া তুলনা দেওয়া খোটা দেওয়া বুঝতে পারলেন কিনা একটা মানুষকে 10000 টাকা कर्ज দিয়েছেন তারপরে একটা কাজ করতে বলেছেন করেনি চট করে বলে ফেললেন যে 10000 টাকা কালকে দিলাম এই উপকারটা ভুলে গেলে একই বলা হয় তুলনা দেওয়া আপনি এটাকে কিছুই মনে করেন না চট করে বলে ফেললেন অথচ এটা এত বড় পাপ যে বিচারের মাঠে আল্লাহ আপনার সাথে কথা বলবেন না আর তৃতীয় পাপ হচ্ছে তলমুনাফেকু সিলাতহু বিলহালাফিল কাজিন মিথ্যা কথাই ব্যবসা করা لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله